প্লাস্টিকের ব্যবহার পৃথিবীতে তিন ধরনের সংকটকে বাড়িয়ে দিয়েছে: জলবায়ুগত সংকট, প্রকৃতিগত সংকট, জীববৈচিত্র্যের ক্ষতি। এটা শুধু প্লাস্টিকের জন্য, আরো বহু জিনিস আছে।
বিশ্বজুড়ে পরিবেশ বিপর্যয় যখন এক ভয়াবহ রূপ নিচ্ছে, তখন প্লাস্টিক দূষণকে এক নতুন শত্রু হিসেবে আখ্যায়িত করে তরুণ প্রজন্মকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল বিশ্ব পরিবেশ দিবস ও বৃক্ষমেলা উদ্বোধনী অনুষ্ঠানে ডক্টর ইউনূস তার ভাষণে বলেন, জীবন বাঁচাতে হলে পরিবেশ বাঁচাতে হবে, অথচ সেই পরিবেশকে আমরা প্রতিনিয়ত ধ্বংস করছি। প্লাস্টিক, মাইক্রোপ্লাস্টিক এবং পলিথিন আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ঝুঁকির মুখে ফেলছে। তরুণদের প্রতি তার বিশেষ বার্তায় স্পষ্ট করে বলেন যে, তোমরাই পারো এই যুদ্ধে জয়ী হতে। এখনই পদক্ষেপ না নিলে ভবিষ্যৎ বলতে আমাদের আর কিছুই থাকবে না।